কোনো বক্তৃতা নাই। আজকে ঢাকার শাহবাগে যখন আমরা লং মার্চে পদযাত্রা করে শুরু করেছি, আমাদেরকে সকল মিডিয়া পিড়ে করেছে যে আপনাদের প্রস্তাবনাগুলো ঢাকায় বলে যান। আমরা জানি সেটা তাহলে আরো বেশি দ্রুত পৌঁছাতো, কিন্তু আপনাদের কাছে এসে বলবো বলে ঢাকায়ও আমরা প্রস্তাবনা বলে আসি নাই। ভাইরা আমার, শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই, ইনকিলাব মঞ্চের আজকের ভারতের পানি সন্ত্রাসের বিরুদ্ধে এবং আন্তঃসীমান্ত নদীগুলোতে ভারতের সমস্ত অবৈধ এবং একতরফা বাঁধ ভেঙে ফেলার দাবিতে আজকের যেই ছাত্র জনতার লং মার্চ, সেই ছাত্র জনতার লং মার্চ আমরা পানি নিয়ে কথা বলে ফ্যাসিস্ট, খুনি, সেবাদাস, তাবেদার হাসিনার ছাত্রলীগের হাতে আমাদের আবরার জীবন দিয়েছিল, আপনাদের মনে আছে কিনা? এই লং মার্চ শহীদ আবরারকে উৎসর্গ করা হলো। আপনারা খুশি তো? ভাইরা আমার, সারা বাংলাদেশে যত শহীদ হয়েছে নতুন বাংলাদেশ বিনির্মাণে সকলের রুহে আত্মার মাগফিরাত কামনা করছি। ফেলানি থেকে শুরু করে আমাদের স্বর্ণা দাস, প্রতিবেশী খুনি ভারত গুলি করার সময় হিন্দু মুসলমান চেনে না। আমাদের হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা চেয়ে দেখেন, আপনাদেরকে নিয়ে তারা সাম্প্রদায়িক কার্ড খেলতে চায়, আপনারা তাদেরকে আর সুযোগ দিয়েন না। ভারতের বুলেট হিন্দু মুসলমান চেনে না। ভাইরা আমার, আমি সংক্ষেপে এখন পাঁচ দফা প্রস্তাবনা পেশ করব। এই ছাত্র জনতার লং মার্চের তরফ থেকে আমাদের সরকারের কাছে এবং বিশ্ব মিডিয়ার কাছে জানাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত, আপনারা জানেন নিশ্চয়ই আন্তঃসীমান্ত যত নদী আছে, যেই নদীর মালিক ভারত, বাংলাদেশ, চীন অনেকেই আছে। আন্তর্জাতিক কোনো আইনে কোনো একক দেশ আন্তঃসীমান্ত নদীতে, আন্তর্জাতিক নদীতে একা বাঁধ নির্মাণ করতে পারে না। অথচ লজ্জার বিষয়, গত পঞ্চাশ বছরের বেশি সময় ধরে ভারত আমাদের চুয়ান্নটি আন্তঃসীমান্ত নদীতে আমাদেরকে না জানিয়ে এই চুয়ান্নটার অন্তত তিরিশটা নদীতে তারা অসংখ্য বাঁধ নির্মাণ করেছে। ভাইরা আমার, আপনারা বলতে পারেন এতদিন তাহলে সে কথা বলেন নাই কেন? বলি নাই কারণ বাংলাদেশ আয়না ঘরে ছিল, বাংলাদেশ গুম হয়ে গিয়েছিল।
এখন কি আর আমরা কথা বলা বন্ধ করব? সুতরাং সরকারকে বলতে চাই, ভারতের সমস্ত অবৈধ বাঁধ ভেঙে ফেলার দাবিতে অতি সত্বর জাতিসংঘ এবং সমস্ত আন্তর্জাতিক ফোরামকে অন্তর্ভুক্ত করে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। নাম্বার দুই, আপনারা জানেন জাতিসংঘ ইতোমধ্যে পানি জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন উনিশশো সাতানব্বই বলেছে। এই কনভেনশনের উপকারিতা হচ্ছে যারা ভাটির দেশ তারা যেন তাদের পানির ন্যায্য হিস্সা পায়। আপনারা অবাক হবেন, আমাদের ভাটিতে তো আর কোনো দেশ নাই, আমরাই তো সবচেয়ে ভাটিতে, অথচ ভারত গত সেবাদাস সরকারকে এই জাতিসংঘের কনভেনশনে স্বাক্ষর করতে দেয় নাই। আপনারা অবাক হবেন, এই কনভেনশনের মধ্যে নিয়ম আছে, কোন ভাটির দেশ যদি উজানের দেশের কারণে বন্যায় বা খরায় ক্ষতিগ্রস্ত হয় তাহলে সে ক্ষতিপূরণ দাবি করতে পারবে। আমরা এখনই দাবি জানাচ্ছি, বর্তমান সরকার যেমনি ভাবে গুম বিরোধী কনভেনশনে স্বাক্ষর করেছে, অতি সত্বর তারা জাতিসংঘের পানি প্রবাহ কনভেনশনে স্বাক্ষর করতে হবে এবং সাথে সাথে খুনি নদীর খুনি ভারতের কাছে আমাদের ক্ষতিপূরণ আদায় করতে হবে। ভাইরা আমার, তিস্তা মহাকর পরিকল্পনা আমরা করেছিলাম ভারতের বাঁধ থেকে বাঁচার জন্য। এই খুনি ফ্যাসিস্ট হাসিনা ভারতের কথা শুনে আমাদের বাঁধ নির্মাণ করতে দেয় নাই। আমরা দাবি জানাচ্ছি অচিরেই তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন করতে হবে। আন্তঃসীমান্ত নদী বাংলাদেশ ভারত এখন চুয়ান্নটা বলে, কিন্তু আমাদের আন্তঃসীমান্ত নদী একশোটিরও বেশি। সুতরাং সকল আন্তঃসীমান্ত নদীর প্রতিবেশীদেরকে সাথে নিয়ে আমাদের আন্তঃসীমান্ত নদীর নতুন তালিকা প্রণয়ন করতে হবে। এবং সর্বশেষ ভাইরা আমার, ফলানি ঝুলেছিল লাশ হয়ে, আমরা অল্প মানুষ রাস্তায় নেমেছিলাম, সবাই নামতে পারে নাই। আমরা বলেছি ওটা ফালানির লাশ না, ওটা আঠারো কোটি বাংলাদেশি মানুষের বাংলাদেশের লাশ। গতকাল আমাদের বোন স্বর্ণা দাসকে নির্মমভাবে হত্যা করেছে খুনি ভারত। সুতরাং অতি সত্বর বর্তমান সরকারকে ভারত যত সীমান্ত হত্যা করছে তার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যেতে হবে। ভাইরা আমার, আমার পরেই মুস্তাক ফয়েজ হুজুর আপনাদের সাথে কথা বলবেন। আপনাদেরকে নিয়ে যদি বলি আমরা বিবির বাজার পর্যন্ত হেঁটে যাবো, লং মার্চ করতে করতে যাবেন? তাহলে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দাওয়াত জানাচ্ছি, মুস্তাক ফয়েজ হুজুরের কথার পরেই বাংলাদেশের ছাত্র জনতা সীমান্ত পর্যন্ত চলে যাবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।